দারুণ লোভনীয় রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, না বললে বুঝতেই পারবেন না এই রেসিপিটি কিসের। এটা পেঁপের হালুয়া। আর পেঁপের হালুয়া বানানোর জন্য পেঁপে নিয়েছি একটা, আমি দুভাগ করে নিয়েছি। আমি হাফ পেঁপের হালুয়া বানাবো। আর এটা এত সুন্দর টেস্টি হয়, আমি আমার মতো করে বানিয়েছি। অনেকেই হয়তো পেঁপের হালুয়া বানান, তবে আমি আমার মতো বানিয়েছি। আশা করি ভালো লাগবে আপনাদের। তো প্রথমে পেঁপেটাকে ছাল ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পুরোটাই আমি গ্রেড করে নিয়েছি, নিয়ে এখন একটা থালাতে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি প্রয়োজন মতো জল দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে নেব। ধুয়ে একটা ছাকনার সাহায্যে এটাকে পুরোটাই কিন্তু এখন ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমি একটা পাত্র নেব আর পাত্রতে দিয়ে দেব জল। জলের ওপরে ছেঁকে রাখা গ্রেড করা পেঁপে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা একটু লবণ এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো, যৎসামান্যই লবণ আমি দেব। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে ফোটাতে থাকবো গ্যাসের চুলায়। এরকম খুব ভালোভাবে ফুটে গেছে এখন। এইবারে আর এটা হালকা সেদ্ধও হয়ে গেছে কিন্তু। এবারে আমি ছাকনার সাহায্যে আবারও কিন্তু ছেঁকে নেব। আপনারা চাইলে ঘি দিয়ে ভেজে শুধু করতে পারেন। তো আমি ঘিটা খুব অল্প দেব, যার জন্যই কিন্তু এই প্রসেসে যাচ্ছি। আপনারা আপনাদের মতো বানাতে পারেন, তবে এটাও কিন্তু খারাপ নয়। একটু সামান্য তেল দিয়ে দিলাম কড়াতে, আর দিয়ে দিলাম একটু কালো জিরে, আর তার সাথে দিয়ে দেবো একটুখানি মৌরি। এবারে দিয়ে দেবো দারচিনি, আর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পেঁপে। খুব ভালোভাবে এখন আস্তে আস্তে একটু কষিয়ে নিতে হবে এই সাদা তেলে। সাদা তেলে মোটামুটি কষানো হয়ে গেছে। একটু ঝাল, লবণ আর একটু টক টক হবে, সেই জন্য এখানে কিন্তু দিয়ে দিয়েছি আমি লঙ্কা, একটা বড় সাইজ লঙ্কা একটু হালকা করে চিড়ে দিয়ে দিয়েছি। আর এখানে প্রয়োজন মতো চিনি কিন্তু অ্যাড করতে হবে। ঝাল, মিষ্টি, টক তিন রকম হবে এই পেঁপের হালুয়াটা, আর খেতেও কিন্তু খুব অসাধারণ হবে। এখন আস্তে আস্তে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি আবারও। এবারে যেহেতু একটু টক টক করব, তার জন্য একটা বড় সাইজ লেবু নিয়েছি, আর লেবুটাকে আমি এখানে কেটে কিন্তু টুকরো করে নিয়ে খুব সুন্দরভাবে রসটা দিয়ে দিয়েছি। আর এবারে প্রয়োজন মতো একটুখানি ঘি এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে আবারও এটা কিন্তু নাড়াচাড়া করে নেব, আর জলটা আমি শুকিয়ে নেব। আমার জলটা মোটামুটি শুকিয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম কাজু। কাজুটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে এখন কিন্তু দিয়ে দেব সুজি, হালকা ভাজা সুজিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো, আর নাড়তে নাড়তে আস্তে আস্তে দেখতে পাবেন দারুণ সুন্দর একটা কালার চলে এসেছে হালুয়াতে। এবারে হয়ে গেছে, আমি একটুখানি দিয়ে দিলাম সাদা তিল। তো খুব ভালো লাগবে খেতে, যার জন্য একটু সাদা তিল এখানে অ্যাড করে দিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে হালুয়াটা, আর এটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। এটা সংরক্ষণ করতে পারেন অনেক দিন, এটা ঘরে অনেক দিন ধরে থাকবে, আপনারা খেতে পারবেন যখন খুশি। রুটি, ভাত, খালি মুখে যাতে ইচ্ছে আপনারা খেতে পারেন। আর এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, অনেকে অনেকভাবে বানায়, আমি কিন্তু আমার মতো করে বানিয়েছি। আপনারা চাইলে একবার হলেই এই রেসিপিটি বানিয়ে চেক করে দেখতে পারেন। এটা সত্যি খুব সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এই রেসিপিটি। আজকের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক কমেন্টস করবেন। সকলকে ধন্যবাদ। ভালো।